আপনারা জানেন যে গত একত্রিশে ডিসেম্বর পে কমিশনের একটা মিটিং হওয়ার কথা ছিল, যে মিটিংটা আমাদের আহ যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর কারণে শোক দিবস পালিত হয়েছে, সেদিন রাষ্ট্রীয় শোক ছিল একত্রিশে ডিসেম্বর, যার কারণে পে কমিশন সেই সভাটা করতে পারেনি। সেই সভাটা আগামী আট তারিখ, মানে আগামী বৃহস্পতিবার হচ্ছে, হতে যাচ্ছে, দুপুর বারোটায় শুরু হবে। আমরা চাই সেই সভাটা যেন আমাদের জন্য ভালো কিছু বয়ে আনে। আমরা চাই এই সভাটায়, এই সভাটার পরে আরো একটা সভা হবে, সেটাও আপনাদেরকে জানিয়ে রাখি। সে তারিখটাও আমি জানি, আট তারিখের পরে, আট তারিখ মানে আগামী বৃহস্পতিবার একটা সভা হচ্ছে, এই আট তারিখ সভার পরে আরেকটা সভা হবে, সে তারিখটাও আমি জানি, কিন্তু সেটা এখন বলবো না, বলার প্রয়োজন নেই, কারণ ওই তারিখটা আবার চেঞ্জ হতে পারে, তখন আবার আপনারা বলবেন আপনার তথ্য সঠিক না, এই জন্য আর আগে থেকে বলছি না। আজ আট তারিখে যে মিটিংটা হবে পে কমিশনের, সেটাও আমি বলতে চাইনি, এটাও বলা নিষেধ ছিল, কিন্তু দেখলাম আজকে কিছু কিছু মিডিয়ায় সেটা প্রকাশ করে দিয়েছে, যেহেতু আরো অনেকে জানছে বলছে, তো যেহেতু মিডিয়ায় প্রকাশ করে দিছে বলছে, তাহলে আমরা বললে আর দোষ কি? তাই আমিও আপনাদেরকে জানিয়ে দিলাম যে আট তারিখে বাদ পে কমিশন, পে কমিশনের একটা মিটিং হচ্ছে। তবে এটা ঠিক যে এই সরকারের আমলেই আমরা পে স্কেল পাবো ইনশাআল্লাহ, এটা আমরা আশা রাখি, ইনশাআল্লাহ আমরা আশা রাখি এই সরকারই আমাদের পে স্কেলের গেজেট জারি করে যাবেন, এটা আমরা বিশ্বাস করি। কিন্তু আমাদেরকে দাবিটা চালিয়ে যেতে হবে, সবাইকে বেশি বেশি জোরালোভাবে দাবিটা চালিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। সবাই বেশি বেশি করে দাবিটা প্রচার করবেন। আহ আমার প্রিয় ভাই আরো পঞ্চাশটা স্টার গিফট করেছেন, অসংখ্য ধন্যবাদ এত ফুলের ভালোবাসা দিয়ে ভূষিত করার জন্য। আজ অর্থ উপদেষ্টা পে স্কেলের ব্যাপারে কিছু বলে নাই, কিন্তু আপনারা বলছেন মূল প্রচারণা প্রচার না করে লাভ কি, আর বিএনপি তো বন্ধ করে রেখেছে। সেটা এখন আসলে বলা যায় না, আমি ওইভাবে কোনো রাজনৈতিক দলকে মেনশন করে ওইটা কিছু আমি বলতে চাই না। কে বন্ধ করে রাখছে, কে চালু করে রাখছে সেটা আহ আমরা নাই বললাম। আমরা চাই, এবং আপনারা জানেন যে আমরা আহ বিএনপির চেয়ারপারসনের যে কার্যালয়, সেখানে আমরা একটা আবেদন জমা দিয়েছিলাম যে বিএনপির যে এখন বর্তমানে চেয়ারম্যান জনাব তারেক রহমান, আহ ওনার সাথে আমরা সাক্ষাতেরও চেষ্টা করছি। যদি উনি আমাদেরকে ডাকেন তাহলে আমরা সাক্ষাতের জন্য যাব এবং ওনার কাছে আমাদের দাবির কথাগুলি তুলে ধরব। যেহেতু ওনারা বাংলাদেশের মধ্যে এখন বর্তমানে যে রাজ বড় রাজনৈতিক দল, ওনারা যদি সরকারকে সুপারিশ করে পে স্কেল বাস্তবায়নের জন্য, তাহলে সেটা আমাদের জন্য অনেক উপকার হবে এবং সরকার সে কথা রাখতেও পারে। তাই আমরা সব রাজনৈতিক দলের কাছেই সহযোগিতা চাই যে আপনারা ক্ষমতায় এসে আমাদেরকে পে স্কেল দিবেন সেটা হলো পরের কথা, কিন্তু আমরা চাই আপনারা ক্ষমতায় আসার আগেই আমাদের পে স্কেলটা বাস্তবায়ন করেন, তাহলে আমরা বুঝবো যে আপনারা জনক জনগণের বান্ধব, আপনারা সরকারি কর্মচারীদের বান্ধব। ক্ষমতায় এসে তো অনেকেই দিতে চাইবে, সবাই দিতে চাইবে, কিন্তু ক্ষমতায় আসার আগেই জনগণের জন্য কাজ করতে চায়, সরকারের জন্য কাজ, সরকারি কর্মচারীদের জন্য কাজ করতে চায়, সেটাই হলো বড় পাওয়া। তো যাই হোক, আমরা চাই আমাদের এই যে আট তারিখের যে মিটিং সেটা যেন ফলপ্রসূ হয় এবং এই মিটিং থেকে পরবর্তীতে আর একটা মিটিং হবে, সেই মিটিং এর পরেই আমরা আশা করি জানুয়ারির বিশ তারিখের মধ্যে, যদিও পনেরো তারিখের কথা আমরা জানি, তো আমরা আরো পাঁচ দিন বাড়িয়ে বললাম, পনেরো থেকে বিশ তারিখের মধ্যে যাতে পে কমিশনের সুপারিশ জমা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আমরাও দাবি করছি যাতে বিশ তারিখের মধ্যেই পে কমিশনের সুপারিশ চূড়ান্তভাবে সেটা যেন জমা হয়, কারণ আমরা আর অপেক্ষা করতে পারছি না। আমাদের পিঠ দেয়ালে ঠেকে পিঠ বেঁকা হয়ে গেছে। আমরা বলি, অনেকেই বলে যে ভাই দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমি বলি দেয়ালে পিঠ ঠেকে সেখান থেকে আবার বাঁকা হয়ে ফেরত উল্টার দিকে হাঁটা শুরু করেছে। দশ বছর আমরা ধৈর্য ধরেছি, দশ বছরে দুইটা পে স্কেল অতিবাহিত হওয়ার সময় পার।